বন্ধুরা, আজকের ভিডিওটি একটু বিশেষ, কারণ আজকে আমি আমার শালাবাবুকে নিয়ে চলে গিয়েছিলাম ঘুড়ি কিনতে। ঘুড়ি কিনতে আমরা গেছিলাম পাঁচপোতার দিকে। তো সকালবেলা আজকে ঘটনাটা এরকম ঘটেছে, সকালবেলা আমরা উঠেছি, সকালবেলা উঠে ওয়েদারটা খুব ভালো দেখে আজকে মনে হলো যে একটু ঘুড়ি বেড়ানো যেতে পারে। তো আমি চলে গেলাম আমার শালাবাবুর বাড়িতে। শালাবাবুর বাড়িতে গিয়ে যখন দেখলাম, আমার শালাবাবু যদিও আগে বলে রাখি খুবই ছোটো, বারো বছর বয়স, ঠিক আছে। তো শালাবাবুর বাড়িতে গিয়ে যখন ঘুড়ি ওড়ানোর একটুখানি ইচ্ছে প্রকাশ করলাম, তখন জানতে পারলাম ওর আগের বছর যত ঘুড়ি ছিল সব শেষ হয়ে গেছে এবং লাটাইয়ের সুতোও শেষ হয়ে গেছে। তাই আমরা ঘুড়ি কিনতে বেরিয়ে পড়লাম পাঁচপোতার দিকে। পাঁচপোতা যারা গড়িয়া স্টেশনের দিকে থাকেন তারা জানেন, পাঁচপোতার দিকে আমরা চলে গেলাম। তো ওখানে গিয়ে আমরা বিভিন্ন রকম ঘুড়ি দেখতে শুরু করলাম। একটা দু তিনটে দোকান আছে, তার মধ্যে একটা দোকান আমাদের পছন্দ হলো, সেখান থেকে আমরা বিভিন্ন রকম ঘুড়ি কিনতে শুরু করলাম। তো কবি তো খুবই এক্সাইটেড, লাল, নীল, হলুদ, সবুজ বিভিন্ন রকমের ঘুড়ি দেখতে শুরু করলো। আর বলতে থাকলো, রাজেশ দা এই ঘুড়িটা কিনে দেবে, রাজেশ দা ওই ঘুড়িটা কিনে দেবে। তো মোটামুটি আমরা ঘুড়ি কিনলাম এবং তার সঙ্গে আমার মনে হলো যে যখন এসছি যখন একটুখানি আমরা কাকুর কাছ থেকে বিভিন্ন রকম দামের ঘুড়িগুলো একটু জেনে নিই। তো আমাকে বিভিন্ন রকম দামের ঘুড়িগুলো একটু ঘুরিয়ে দেখালো। এখানে পাঁচ টাকা থেকে শুরু আছে, দু টাকা শুরু আছে, প্লাস্টিক ঘুড়িগুলো দু টাকা। এখানে আপনি যদি ডজন নেন তাহলে এখানে একটু কম পড়বে।
এগুলো দশ টাকা পিস,
আর যদি হলো গিয়ে লাটাইয়ের কথা বলেন, লাটাই পনেরো টাকা থেকে শুরু। দাদা দেখতেই পাচ্ছেন, দাদা বিভিন্ন রকম ঘুড়ি আমাকে দেখাচ্ছে।
ওগুলো পনেরো টাকা করে। আর এই যে বড়গুলো এই দেয়ালে,
এগুলো তিরিশ টাকা পিস আছে, আর এগুলো দু টাকা করে বাচ্চাদের
আচ্ছা, এটা ডজন নিলে একটু কম পড়বে।
সরু মন্দির।
আর লাটাই?
লাটাই তোমার বড় লাটাই আশি টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, ওগুলো আছে দুশো তিরিশ টাকা আছে, ওগুলো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, তিন রকম আছে।
হুম, আর ওগুলোকে একটু সবচেয়ে কমাগুলো?
সবচেয়ে কম দাম এগুলো পনেরো টাকা আছে বাচ্চাদের লাটাই, এগুলো পনেরো টাকা আছে।
আচ্ছা, এইগুলো পনেরো টাকা, ঠিক আছে। আর সুতো
তো এবার হ্যাঁ, এগুলো বড় কাইটের সুতো আছে, বড় কাইটের সুতো আছে সাড়ে তিনশো টাকা,
ডিপেন্ড করছে। হুম, আচ্ছা,
হিরো আছে তিনশো টাকা।
হিরো তিনশো।
আমাকেও নিয়ে নাও তো।
তুমি কিছু বললে তাহলে নেবো, না বললে নেবো না।
শালাবাবু আজকে খুবই এক্সাইটেড, ঘুড়ি কিনেছে, সে এসে আর ধৈর্য ধরতে পারেনি, সে সঙ্গে সঙ্গে ঘুড়ি নিয়ে লাফালাফি ঝাপাঝাপি করা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আমরা ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। যাদের ভিডিওটা ভালো লেগেছে লাইক করবেন, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে চাইছে সাবস্ক্রাইব করবেন, আর এরকমই কন্টেন্ট আর এরকমই ভিডিও আমরা নিয়ে আসতে থাকবো। ধন্যবাদ।